মানিকতলা বিধানসভা কেন্দ্রের বত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী শান্তিরঞ্জন কুণ্ডুর অনুপ্রেরণায় তৃতীয় বর্ষের ভগবত দর্শন ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। আগামী চোদ্দই জানুয়ারি বুধবার থেকে আঠেরোই জানুয়ারি পর্যন্ত পাঁচ দিনব্যাপী এই অনুষ্ঠান আয়োজিত হবে। স্থান নির্ধারিত হয়েছে জুরাসিক পার্ক পূর্বাঞ্চল স্কুলের সন্নিকটে। প্রধান উদ্যোক্তা শ্রী শান্তিরঞ্জন কুণ্ডুর উদ্যোগে আয়োজিত এই মহাযজ্ঞের শুভ সূচনা হয় উদ্বোধনী অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন ব্যক্তি বিশিষ্ট ও ভক্ত সমাজের সদস্যরা। পাঁচ দিন ব্যাপী এই ধর্মীয় আয়োজনে থাকছে ভগবত পাঠ, কীর্তন, গীতা পাঠ, যজ্ঞ নগর কীর্তন এবং অন্নপ্রসাদ বিতরণ। ভক্ত ও দর্শনার্থীদের ব্যাপক উপস্থিতিতে ধর্মীয় ভগবত ভাবধারায় প্রসার ঘটবে বলে আয়োজকদের আশা। এই অনুষ্ঠানে স্থানীয় মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা গেছে, যা সামগ্রিকভাবে এক ধর্মীয় ও সামাজিক মিলন মেলায় পরিণত হয়েছে।
আমরা ভুলে যাই রবীন্দ্রনাথের একটা গান যে খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে, ভাঙিছ গড়িছ যেন পুতুল খেলা, নীরজনে তুমি নীরজনে। অর্থাৎ এই টুকরো বাসনের মতন ছোট বাচ্চারা যেমন ছেঁড়া কাগজ টুকরো খেলনা নিয়ে খেলে, মাখে, ভাঙে, টুকরো করে, তিনি এই বিরাট বিশ্বকে নিয়ে ঠিক সেইভাবে খেলছেন। যেদিন মনে করবেন এইখানে আমার গন্তব্য পথ থামিয়ে দেবেন, সেদিন এক মুহূর্তের জন্য আমার গন্তব্য পথ থেমে যাবে। তাই ঠিক সেই সময় দেখবেন আমি চাইবো আমার সকলের সঙ্গে দেখা হোক, আমার মনের যা কথা আমি আরও অনেকের সঙ্গে ভাগ করে নিই। তারাই অবাক হয়ে ভাববেন হঠাৎ কেন এতদিন বাদে ইনি সকলের সঙ্গে দেখা করছেন। দেখবেন সেটাও তারই নির্দেশ বলে, কারণ আমরা ভাবি এক, হয় আর এক, আর এই হওয়াটার পেছনে তিনি মূল যন্ত্রী, তিনি আর কেউ নন, তিনি শ্রীকৃষ্ণ ভগবান। তাই অনবরত তার নামে মুক্তি লাভ হয়, অনবরত তার নামে মোক্ষর সন্ধান পাই আমরা, অনবরত সেই রাধে রাধে করতে করতে কখন তাতে বিলীন হয়ে যায় এবং কখন সেই ভক্তিরস ছেয়ে ফেলে আমাদের এই মেটেরিয়ালিস্টিক দুনিয়াটাকে। এই পার্থিব দুনিয়াটার অনেক পেছনে ফেলে আমরা চলে যাই আধ্যাত্মিক জগতে। কিন্তু ভাববার বিষয় এই যে যতক্ষণ না আমাদের চুলে পাক ধরে ততক্ষণ আমরা শ্রীকৃষ্ণের নাম করব কি করব না ভাবতে থাকি। কিন্তু ঠিক সেই সময় আমরা শুনি বড়দের কথা, গুরুজনদের কথা, আমাদের ন্যায় নিষ্ঠার কথা। ঠিক যখন মনে করি যে আমি অসীম সাগরে তলিয়ে যাচ্ছি, আমার হাত ধরবার জন্য আর কেউ নেই, আমি যাদের বিশ্বাস করেছিলাম, আমি যাদের জন্য সব ত্যাগ করেছিলাম, আমি যাদেরকে নিজের সবচেয়ে আপন মনে করতাম, তারা কেউ আমার নয়।
সেখানেও গান আছে যে ভেবে দেখ মন কেউ কারো নয়, যখন যাবি তুই চলে তখন সেই প্রেয়সী ছড়া দেবে অকল্যাণ হবে বলে। সেই প্রেয়সী যাকে তুই কাপড় দিয়ে গয়না দিয়ে ভরিয়ে দিয়ে নিজের জীবনের অর্ধেক দিয়েছিলি, সেই বলবে অকল্যাণ হবে, এখানে একটু ছড়া দিয়ে দাও। এই কথাগুলোর গভীর মানে আমাদের সংস্কৃতির সঙ্গে, আমাদের ঐতিহ্যের সঙ্গে, আমাদের প্রত্যেক দিনের চলা বলায়, আমাদের প্রতিটি আচার আচরণে তার সেই দিক নির্দেশিকা পাবার মতো চোখ, পাবার মতো জ্ঞান আমাদের থাকা দরকার। এবং সেই কারণে এই ধরনের মানে আয়োজন যখন হয়, তা সে যেই করে থাকুক না কেন, যে যেখানে করে থাকুক না কেন, এই আয়োজন যারা করেন তাদের আমি শতকোটি প্রণাম জানাই। তাদের উদ্যোগকে আমি নতমস্তকে শ্রদ্ধার সঙ্গে মেনে নিই যে আমাদের শান্তির যদি কোনো আশ্রয়স্থল থাকে তাহলে সেই ভগবানের শ্রীচরণ, যে শ্রীচরণ আমাদের সারা জীবনের মতো আমাদের চরম মুক্তি দেবে। ভালো থাকুন সকলে।
ক্যামেরায় অশোক পাইকের সাথে আমি রিঙ্কি, News Kolkata twenty four.